সকালবেলা শুধু ঘুম থেকে ওঠার অপেক্ষা, তারপরে শুরু হয়ে যায় সারাদিনের কাজকর্ম। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরটা পরিষ্কার করছি। আর হয়েছে কি বন্ধুরা, গতকালকে তো অন্নপ্রাশনে গিয়েছিলাম, আর হচ্ছে কি বাসন কোসনগুলো মাজাই হয়নি, সন্ধ্যাবেলা আর মাজিয়ে নি। দেখো কতগুলো বাসন হয়ে গেছে, তো সবগুলো বাসন এখন মেজে নেব। যেহেতু রাত্রেবেলা বাড়িতে খাওয়া দাওয়া করা হয়নি সেই জন্য অনেকগুলো বাসন হয়েছে। খাওয়া দাওয়া করলে তো রাত্রেবেলায় সব বাসন মেজে রাখতাম, অনেকগুলো বাসন, তো বাসনগুলো মেজে তারপরে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো পুরো ভিডিওটার সঙ্গে থেকেও সারাদিনে কী কী করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাঘরটা পরিষ্কার করে পিছনে এসে ব্রাশ করতে, আর পিছনে দেখতে পাচ্ছ একদম সবুজে সবুজ। আর হচ্ছে কি আমাদের পিছনে টিনের বেড়া দিয়ে ঘেরা ছিল, বর্ষার সময় সব টিনের বেড়া একদম ভেঙে গেছে। তো ব্রাশ করে নিয়েছে, ততক্ষণে দেবা ঘুম থেকে উঠে গেছে। আর এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো যা গরম পড়েছে কয়েকদিন ধরে, কম্বলটা আর কোন মানে ব্ল্যাঙ্কেটটা আর কোনো কাজেই লাগে না, তবু রাখি মাঝে মধ্যে যদি বৃষ্টি আসে না তখন রাত্রেবেলা করে ঠান্ডা লাগে, তখন দেবার গায়ে দিয়ে দিই ওই কম্বলটা, তার জন্য ওটা সব সময় বাইরে থেকে আর ভিতরে তুলে রাখি না। তো বিছানা তুলে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। তো বন্ধুরা কি বলতো, দেবার দুধ আর বিস্কুট খাওয়া হয়ে গেছে, তো আমি একটু সকালবেলার খাবার বানাচ্ছি। তো ওই যে বাবা কলা দিয়েছে সেদিনকে, যে রথের মেলার দিন ওই বাড়ি গেলাম, কলা দিয়েছে, ওই কলা দিয়ে আটা দিয়ে চিনি দিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। মেখে দেখো একটা পিঠার মতো বানিয়ে নিচ্ছি, আর এতটা নরম হয়েছে ভালোভাবে মানে উল্টাতেই পারছি না, ওই দিক মানে এক পাশ তো হয়ে গেছে, তো কোনো রকমে আস্তে আস্তে উল্টে নিলাম। দেখো কত সুন্দর ফুলে গেছে পিঠাটা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় অনেক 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 ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওয় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, আর এখন সকাল সাড়ে নটা বেজে গেছে, বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আর ছেলেকে দুধ আর বিস্কুট খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে আমি একটা জিনিস বানালাম, এই যে কলার পিঠা। তো যে রথের মেলার দিন মানে রথ দেখতে যে গেছিলাম, ওই দিক দিয়ে যে ওই বাড়ি গেছিলাম, বাবা ওই যে কলা দিয়েছিল, কলাগুলো পেকে গেছে। যা গরম পড়েছে দুই দিন ধরে, গরমের চোটে একদম তাড়াতাড়ি পেকে গেছে কলাগুলো। তো কালকে একটা খেয়েছিলাম, রাত্রেবেলা খেয়ে দেখি যে বাহ কলাগুলো তো পেকে গেছে, মিষ্টি লাগছে। তো বাবা বলেছিল যে কলা দিয়ে মেখে, কলা আটা চিনি লবণ এগুলো দিয়ে মেখে পিঠা বানিয়ে খাস। তো এগুলো হচ্ছে কি মনুয়া কলা নাকি মালভোগ কলা না এগুলো। তো সেই জন্য আজকে সকাল সকাল এই যে কলা দিয়ে এই পিঠাটা বানালাম। তো যখন ভাজছিলাম একদম ফুলে এরকম মোটা হয়ে গেছে। তো অল্প একটু মুখে টেস্ট করলাম, মুখে দিয়ে টেস্ট করলাম, বাহ দারুণ লাগছে তো কলার পিঠা, ভালোই লাগে। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া হবে। আমি ছেলের খাওয়া হয়ে গেছে দুধ বিস্কুট, আমি খাচ্ছি এই যে কলার পিঠা। আর দেবার বাবা গেল বাজারে, বাজার থেকেও কি নিয়ে আসে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বাজার থেকে আসবে আর তারপরে রান্না বান্না করবো। রান্না বলতে কি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ইন্ডাকশানটা চালু করেছি, দুধ গরম করেছি, সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। দেখো জামাটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, বাসি জামা। তো ভাত হতে থাক, আর হচ্ছে কি তারপরে যাব ডাল সিদ্ধ বসাবো, মুসুর ডাল করব। আর কয়েকদিন আগে যে কচুর লতি তুলে এনেছিলাম, এনে কাঁঠালের বীজ দিয়ে রান্না করেছিলাম, ওর নাকি সেই দারুণ টেস্ট লেগেছিলো, মুখে লেগে গেছে। তো আজকে বলছে যে কি বলে যে কচুর লতির রান্না করো তো, ওই তুলে এনে ভালো লাগে টাটকা টাটকা কচুর লতি দিয়ে। তো যাই হোক, এখন হচ্ছে কি সকালবেলা খাবারটা খেয়ে নেই, খেয়ে ডাল সেদ্ধ বসিয়ে যাবো কচুরলতি তুলতে। তো তোমাদেরকেও আমার সঙ্গে নিয়ে যাব, তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। আর হচ্ছে কি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। তো চলো সারাদিনে কী করি দেখতে থাকো।
তো দেবা দৌড়ে ঘর থেকে বাইরে চলে আসলো, এসে বলছে তুমি পিৎজা খাচ্ছ আমাকে ছেড়ে? বললাম যে খাও, তুমিও খাও। তো যেহেতু কলা দিয়েছে সেজন্যও খায়নি।
তো কচুর লতি তোলার কম্পিটিশন, ওই যে কাকি শ্বশুর ওই যে যাচ্ছে। তো কাকি শ্বশুরি মানে কয়েকটা তুললো, আমি কয়েকটা তুললাম। আসো, হাসতেছে। তো আমি এই যে একটুক পেয়েছি, আর কাকি বাড়ি যাচ্ছে না তোলে, আর তুলবে না বলে, একটুক নাকি তুলেছে, এদিকে না তোলে।
তো গ্রামের দিকেও যদি সবজিপাতি এতটাই দাম হয়ে যায় তাহলে মনে হচ্ছে কি আর হচ্ছে কি সবজি কিনে খেতেই পারবো না, এতটা দাম হয়ে গেছে সবজির। সেই জন্য দেখো আজকে একটু ব্যবস্থা করছি, এই যে কচুর লতি তুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের এরকম ভিডিও দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। যেমন ধরো এরকম টাটকা টাটকা জমি থেকে বা মাঠ থেকে সবজি তুলে এনে রান্না করা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।
তো আমার কচুরলতি তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছে। দেখতে পাচ্ছ হাতে এক মুঠের মতো কচুরলতি, আর পিছনে তোমরা দেখতে পাচ্ছ একদম সবুজে সবুজ হয়ে যাচ্ছে। আর কয়েকদিন পরে ধান ক্ষেতগুলো একটু লম্বা লম্বা হবে, দেখতে আরও দারুণ লাগবে। তো বাড়ি এসে দেখো আমি কচুরলতিগুলো কেটে নিচ্ছি। আর বন্ধুরা এখন যে মানে বাজারে সবজিপাতির বর্তমানে যে দাম হয়েছে, যখনই ও বাজার থেকে আসে তখনই বলে যে এত দাম বেড়ে গেছে। তো মনে হচ্ছে আর কয়েকদিন পরে বাজার থেকে সবজি এনে খাওয়াই বন্ধ করে দিতে লাগবে, কারণ কি এতটা দাম হয়েছে। তো খুঁজে খুঁজে মনে হচ্ছে কি তরকারি খুঁজে খুঁজে রান্না করতে লাগবে। তো কচুলতি কাটছি, রাস্তাতে একটা ধপাস করে শব্দ হলো, আমি ভেবেছি নারকেল পড়েছে। তো এসে দেখি যে নারকেলের যে ঢাকনাটা আছে মানে পাতাগুলো, সেই পাতাগুলো পড়েছে। তো আমি আবার ঘাড়ের মধ্যে নিয়ে এসে মানে বাড়ির এখানে রেখে দিয়েছি। তো হাসছে ওদিকে কাকা শ্বশুর যাচ্ছে। তো হচ্ছে কি এটা রেখে দিই, পরে হচ্ছে কি ভালো করে কেটে কেটে রেখে দেবো, বিকেলবেলা ছুলিয়ে নিতে পারবো। আর বিছানা ঝাড়ু দেওয়ার মানে ঝাড়ু নেই সেই জন্য। তো দেখো বাজার থেকেও চলে এসেছে, শাক নিয়ে এসেছে, লেবু, আর একটা করলা নিয়ে এসেছে। বললো যে সেই দাম নাকি করলার কেজি একশো বিশ টাকা, সেজন্য একটা করলা নিয়ে এসে। আর লঙ্কারও দাম অনেক বেড়ে গেছে। তো ঢেঁকি শাক নিয়ে এসে, যেখানে আগে ঢেঁকি শাক নিয়ে আসতো হচ্ছে কি দশ টাকার একটা আটেই মানে মোটা আটে ছিল, আর সেখানে একদম চিকন চিকন অল্প অল্প করে বিশ টাকা করে দিয়েছে সেই শাক। তো দেখো কচুরলতিটা এখন আমি রান্না করে নিচ্ছি। তো দিয়েছি সর্ষে বাটা, আর হচ্ছে কি রসুন, আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো ওদিকে শাক বসিয়ে দিয়েছি। রান্না মোটামুটি আমার কমপ্লিটের দিকে। তো দেখে নাও কী কী রান্না করলাম আজকে। তো আজকে রান্না করেছি এই যে মসুর ডাল করেছি, দেবার জন্য পাঁপড় ভাজা, এই যে কচুর লতি আর শাক ভাজা। তো ভাত হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো রান্নাবান্না করে এগুলো রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাইরে এখনও পরিষ্কার করিনি। তো দেখো কতগুলো বাসন হয়েছে রান্নার পর। আর এখানে যে সবজি কেটেছিলাম এগুলো খোসাগুলো এখন ফেলে দেবো। তো বন্ধুরা রান্না কমপ্লিট করে চলে এসেছি স্কুলের মাঠে টেপি লক্ষ্মীকে দেখতে। তো এখানে আসতে আসতে না আসতে আমার ওই যে ছোটো ননদিনীটা বলছে যে বৌদি দেখো আমি না একটা ছবি আর্ট করেছি, দেখো তো কেমন হয়েছে, আর তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর যা লজ্জা পাচ্ছে দুই বান্ধবী, তো ওরা চলে গেল। আর বাড়ি চলে এসেছি বন্ধুরা, এখন খাওয়া দাওয়া হয়নি। আর হচ্ছে কি স্নান করব, যা গরম লাগছে সেই জন্য ভাবলাম যে নারকেলের পাতাগুলো আগে কেটে কেটে ভালো করে রাখি, তারপরে স্নান করব। আর হচ্ছে কি স্নান করার আগে টেপির ঘরটা আজকে পরিষ্কার করে নেবো। তো জায়ের বাড়িতে কেউ নেই, আর সেই জন্য জায়ের বাড়ি থেকে দাওটা আনতে পারলাম না, তাই বটি দিয়ে পাতাগুলো দেখো কেটে কেটে নিয়ে নিলাম। তো এগুলো এগুলো হচ্ছে কি বসে বসে বিকেলবেলা কাঠিগুলো তুলে নেব, আর সবগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তো স্নান করার আগে এগুলো করে নিলাম, না হলে আবার খুবই গরম লাগবে স্নান করার পরে করলে। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, এখন দুটা কি আড়াইটার মতো বেজে গেছে। তো এখন হচ্ছে কি লক্ষ্মীকে জল দিয়ে দেব।
তো জল রেডি করে লক্ষ্মীকে আনতে গেছিলাম। তো দেখো লক্ষ্মীকে নিয়ে আসলাম, আর আজকে কাঁঠাল দিয়ে জল দিয়েছি, ও কত সুন্দর করে সবগুলো জল খেয়ে নিয়েছে। তো জামা কাপড় এখনও ধোয়া হয়নি, এখন জামা কাপড়গুলো ধুয়ে নেব। তো বন্ধুরা জামা কাপড় ধুয়ে দিয়ে একটু রেস্ট করেছিলাম, এখন চারটা কি সাড়ে চারটার মতো বেজে গেছে। আর হচ্ছে কি এখন নারকেলের পাতার কাঠিগুলো তুলে নিচ্ছি। আর হচ্ছে কি কাটারিটা দিয়ে কাঠিগুলো তুলছি, হাত কেটে যাওয়ার ভয়ে হাত আগে ভাগেই দেখো হাতের আঙ্গুলের মধ্যে একটা কাপড় বেঁধে নিয়েছি। আমার এইভাবে কাঠি তুললে না ওই হাতের আঙ্গুলটার মধ্যে মানে কেটে যায় হাতের আঙ্গুলটা, সেই জন্য ভাবে বেঁধে নিয়েছি। আর ভাবছিলাম মনে মনে যে এই কাঠিগুলো তোলার পর ঝাড়ুটা বানিয়ে কী বলে খাটের নিচটা ঝাড়ু দেওয়ার জন্য এই ঝাড়ুটা বানাবো, না হলে বিছানা ঝাড়া বানাবো। তো যেহেতু লম্বা আছে খাটের নিচটা ঝাড়ু দেওয়া হবে। তো দেখো বন্ধুরা আমার সবগুলো কাঠি তোলা হয়ে গেছে, অনেকটা সময় লেগেছে বন্ধুরা এগুলো কাঠিগুলো তোলার জন্য। তো ঝাড়ু একদম আমার কমপ্লিট, শুধু একটা দড়ি দিয়ে মানে বেঁধে দিলে হয়ে যাবে। দেখো কতগুলো পাতা বেরিয়েছে, তো পাতাগুলো সব একখানে তুলে ওদিকে ফেলে দিয়ে আসবো। আর হচ্ছে কি জুতাগুলো ওখানে দেখতে পাচ্ছ, জুতাগুলো সবগুলো ধুয়ে দিয়েছি, ওখানে রোদে শুকাতে দিয়েছে। তো এখন পুরো উঠানটা ঝাড়ু দিয়ে নেব, আর জুতাগুলো পরে প্লাস্টিকের ঠোঙায় করে ভরে রেখে দিতে লাগবে।
তো বন্ধুরা এখন কটা বাজে, বারবার ভুলে যাই কটা বাজে। তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো কাজকর্ম মোটামুটি সব শেষ। আর হচ্ছে কি এই যে গোয়াল ঘরের অবস্থা, মানে এখন কয়েকদিন ধরে রোদ উঠছে তো সেই জন্য গোয়াল ঘরটা শুকনোই আছে। তো সব কাজ বাজ শেষ, বিকেলবেলা জামা কাপড়গুলো তুলতে লাগবে। তো হাত মুখ ধুয়ে নিলাম, যা গরম লাগছিল। তো টেপিকে এনে পাটের পাতা বেঁধে দিয়েছে, আর লক্ষ্মীকে এই যে এই যে ঘাসের মধ্যে এখানে বেঁধে দিয়েছে। আর দেবা হচ্ছে কি এই যে কোথায় খেলা করছে, মাটির মাটির মধ্যে খেলা করছে। তো এখন আর কি করব, বসি যা বসি, এখন কি হয়েছে। তো একটু আগে কি বলে টেপিকে নিয়ে আসলাম স্কুলের মাঠ থেকে। তো ওদিকে আবার দেখলাম অনেক কয়েকটা আজকে দোকান এসছে। ওকে এখন বসি বানিয়ে দিতে হবে। তুমি আসো না, আসো না, গরু ডিশ দিবে। এই যে লক্ষ্মী, যা রাস্তার মধ্যে যা।
বড়শি বানিয়ে দেবো হচ্ছে কি পাটকাঠি দিয়ে। পিছনে আকাশটা কি সুন্দর হয়েছে। এই যেটা এই যেটা হ্যাঁ তোল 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 তোল, তোকে দেখে দেন কোটে, তুই দেখিস কোটে।
কোটে মুই দেখ কোটে আর কোটে
দাঁড়া দাঁড়া দেখে দেন।
আর নাই।
তোল তোল তোল, খেওয়া উঠে আছে। হ্যাঁ এই বেরোচ্ছে এই বেরোচ্ছে, দেখো এ উঠছে একটা, হ্যাঁ দেখছিস?
তো বন্ধুরা, ছোটোবেলায় আমরা এরকম করে মাছ মারতাম। যখন জমি চাষ করতো, জমি চাষ করা ট্রাক্টরের পিছনে পিছনে এরকম সাজিয়ে আর একটা হাতে ঠোঙা নিয়ে পিছনে পিছনে বেড়াতাম।
উঠছে। এই যেটা এই যেটা ওদি ওদি ফেরা ফেরা গেল হ্যাঁ ডুবে তো ওই যেটা
আর কি বলো তো, মাছ পাওয়ার না পাওয়া, মাছ মারার আনন্দটাই আলাদা। তো এই যে আমার ছোটো ননদটা, ও কিন্তু মাছ খায় না, কিন্তু মাছ মারছে ও।
এই যেটা ওই যেটা ওই যেটা হ্যাঁ
ও বলছিলাম যে যে কয়েকটা পেয়েছে ওই কয়েকটা তোর হয়ে যাবে।
ওই যেটা ওই যেটা ওই যেটা ওই যেটা
বললো যে আমি মাছ খাই না, ও নাকি মাছ খায় না। তো ওইভাবে মাছ মারার আনন্দটাই আলাদা। তো অনেক মাছ ছিল, ওনা ধরতেই পারছিল না। আর থেকে সাজের ফুটাগুলো একদম বড় বড় ছিল, ফুটাগুলো দিয়ে মাছগুলো সব বেরিয়ে যাচ্ছে।
আসতে নিয়ে তুই যে শব্দ
তো এখনও না কোনো কোনো জায়গায় এরকম আছে, মানে জমি যখন চাষ করে খুব জমিতে মাছ ওঠে, তো একদম বাড়ির সবাই মিলে যায় মাছ ধরার জন্য।
হ্যাঁ কয়টা তোল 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 তোল, ওই যে ডুবে ডুবিয়ে ওই যে আরো একটা আছে।
তো এ বেশি একটা পায়নি, অল্প কয়েকটা পায় মানে পেয়েছে। তো একটু পরে আবার আমার যা চলে আসলো, যা বললো যে আর একটু যদি বেলা থাকতো, মানে এখন সন্ধ্যার আগ মুহূর্ত যদি বেলা থাকতো যাও নাকি মাছ মারতো।
হ্যাঁ
তো যা কাজে যাবে সেই জন্য আর মারলো না।
হয়ে যাবে। তোর মা একটা, তুই একটা, আর তোর বাবা একটা। এই যেটা এই যেটা হচ্ছে, হ্যাঁ ওই যেটা যেটা তো হ্যাঁ হ্যাঁ এইবার হচ্ছে, হয়েছে উঠছে। দেখ কি মাছ, পুঁটি মাছ হয়েছে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা ছটা পঞ্চাশ। তো সন্ধ্যার আগে টেপিলক্ষ্মীকে ঘরে রেখে দিয়েছি। আর এখন দেখো কি করছি, এই যে তো দেবাকে বই নিয়ে বসিয়েছি, তো বই পড়ছে। হয়েছে, দাঁড়া ওইটা ঠান্ডা করতে শোনা। আর হচ্ছে কি ও বই পড়ছে, ওর জন্য নিয়ে আসলাম এই যে দুধ আর বিস্কুট। এই যে তো ওকে এখন দুধ বিস্কুট খাইয়ে দেবো। আর ওর বাবা আবার বাজারে গেল। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও অল্প একটু দাঁড়াও। তো আজকে কি হয়েছে, দুপুরে স্নান করার আগে টেপির ঘরটা পরিষ্কার করলাম। তো রোজ দিনে পরিষ্কার করি না, চুপ করে শোনা। তো রোজ দিনে টেপির ঘর পরিষ্কার করি না, আজকে পরিষ্কার করলাম। দুই তিন দিন পর পর পরিষ্কার করি। আজকে পরিষ্কার করতে গিয়ে দেখি ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ করতেছে। তা কই কিসের আওয়াজ তো দেখি, তো দেখি এখন ওই যে টুনির গলায় যে মানে ইয়েগুলো ছিল, ঘুংড়েগুলো ছিল, তো ওগুলো দড়ি মানে দড়ির সঙ্গে একসঙ্গে ওখানে পড়ে আছে। তারপর কি করেছে, ওই দড়িটা তো ছিঁড়ে গেছে, সেই জন্য অন্য আর একটা শক্ত দড়ি দিয়ে টুনিকে আবার পরিয়ে দিয়েছে। তো আজকে টুনি বিকেলবেলা একদম ঝুনঝুন ঝুনঝুন করে মানে ঘুরে বেড়ালো, ভালো লাগে। ওটা ওটা পরা থাকলে না তাড়াতাড়ি চেনা যায়, কারণ কি যে রিম্পাদের রিম্পাদের ছাগলের বাচ্চাটা আর আমাদের টুনি এক সমান বোঝা যায় না, সেই জন্যে। তো যাই হোক, এখন হচ্ছে কি দেবাকে দুধ আর বিস্কুটটা খাইয়ে দেয়। ও সরে সরে লেখা হয়ে গেছে, এখন এক দুই লিখবে। তোর বাবা বাজারে গেছে, আবার বাড়িতে কি করে আর কতক্ষণ আর ঘরের মধ্যে থাকে বসে, তো সেই জন্য। তো সন্ধ্যাবেলা যে ওখানে দরজার ওখানে ধূপকাঠি দিয়ে দিয়েছি। হ্যাঁ
তো বন্ধুরা সবজিপাতির যা দাম বেড়ে গেছে সেই জন্য অল্প একটু করে ও নিয়ে আসে, একবেলা রান্না করলেই সব শেষ হয়ে যায়। তো দেখো ভেন্ডি নিয়ে এসে, আম নিয়ে এসে, আর নিয়ে এসে বারো বাজার সন্ধ্যাবেলা বাজার থেকে এসে। তো রাত্রেবেলা রান্না করব ভেন্ডির চচ্চড়ি। তো সবজিপাতির প্রচণ্ড দাম বাড়ার জন্য তো এখন অল্প একটু করে আনে, আগে কিন্তু এমন সবজি আনতো দুই তিন দিনের হতো, এখন আর হয় না।
বন্ধুরা এখন বাজে রাত সাড়ে নটা। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রেবেলা রান্না করে নিলাম হচ্ছে কি ভেন্ডি চচ্চড়ি, পাঁপড় ভাজা আর হচ্ছে কি যেন বললাম, ও বেগুন ভাজা। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করার পর আম খেলাম। তো আমটা আগে কেটে রেখেছি, খাওয়া দাওয়া যেই হয়ে গেছে সঙ্গে সঙ্গে ওদিকে আম খেলাম। যে যে আমগুলো নিয়ে এসলাম আমগুলো দারুণ টেস্ট ছিল। তো এখন কি করছি দেখো, তো দেবার জন্যে তো হচ্ছে কি দেবার জন্য পাঁপড় ভাজলাম, ওকে ভাত মেখে দিলাম। ও ভাত কিছুতেই খাবে না। কয়েকদিন ধরে কি হচ্ছে রাত্রেবেলা করে ওই যে গোলা রুটি মানে খেতে চায়, পিৎজার মতো করে ভেজে দেই, কেটে কেটে দেই, ওভাবে খেতে চায়, ভাতেই খেতে চায় না। এমনিতে তো সারাদিনে বেশি একটা ভাতেই খায় না, কি এ এটা সেটা এ সে খেয়ে থাকে। তো এই যে গোলা রুটিটা ওখানে ভেজে দিচ্ছি। আর আজকেও যা গরম, হাতটা দেখো একদম ঘেমে কি হয়ে গেছে, হয়ে গেছে ঠান্ডা করতেছে, এই যাচ্ছে দেখার জন্য। এই যে তো একদম যা গরম পড়েছে, সব কিছু জল মগে আছে, যাও খাওয়া যায়। তো বাসন কোসন যে মেজে এখানে রাখলাম, নাইটি দিয়ে, সেটা নাইটিটা দিয়ে ঢেকে রাখবো রাত্রিবেলা। আর এখনই একটা আমি যে রান্নাঘর কলপার থেকে, তো কলপার থেকে বাসনগুলো নিয়ে যেই ঘরের ভিতরে ঢুকছে, দরজাটা বন্ধ ছিল, আমার পায়ের উপর দিয়ে একদম ইঁদুরের একটা বাচ্চার দৌড় দিল। তো রাত্রেবেলা জানি না কি কি করে এসে রান্না করে ওরা, আর সেই জন্য বাসনগুলো রাত্রেবেলা ঢেকে দিই। তো কি আর বলবো, খুবই গরম লাগছে। এখন গিয়ে বিছানা রেডি করব। কালকে তো সারা রাত বলতে পারো কালকে হচ্ছে কি ঘুমই হয়নি, রাত্রেবেলা কারেন্ট গেছিলো। আর যা গরম পড়েছে, দরজা জানলা বন্ধ মানে বন্ধ করার পর যা গরম পড়ে ঘরের ভিতরে, দুইটা মানে ফ্যানও ফেল হয়ে যায়, সেই গরম। ঘুমাতে ঘুমাতে আড়াইটা তিনটা এরকম বেজে যায়, সেই জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়। শিয়াল বের হয়েছে বাইরে রাস্তায়, সেই জন্য আমাদের বাড়ি মতি চিল্লাচ্ছে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। তো দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে নতুন একটি নতুন একটি সুন্দর দিনে নতুন একটি ব্লগের সঙ্গে। আজকের জন্য হ্যাঁ টাটা বাই বাই করে দিচ্ছি।